আবাসিক হোটেলকর্মী নায়িকা Mousumi, যার আসল নাম আরিফা পারভীন জামান Mousumi. চিত্রজগতে অনৈতিক কাজের পাশাপাশি তিনি বেশ কিছু আবাসিক হোটেলেও সার্ভিস দিয়েছেন বলে গোপন সূত্রে জানা গিয়েছে। চিত্রজগতে সুযোগ পাওয়ার জন্য বেশ কিছু পরিচালককেও সময় দিয়েছেন বলে জানা যায়। শুধু পরিচালক নয়, বেশ কিছু নায়কদের সাথেও সময় কাটিয়েছেন চিত্রনায়িকা Mousumi. এ সকল অনৈতিক কাজের সাথে তিনি কেবল টাকার জন্যই জড়িত হয়েছেন বলে জানা যায়। চিত্রজগতে কাজ করার ক্ষেত্রে কখনো কখনো জোরপূর্বক অনৈতিক কাজ করতে বাধ্য করা হতো বলে জানিয়েছেন। ভবিষ্যৎ গড়তে তিনি কেবল কোনো সিনেমা নয় কিংবা সিনেমার পরিচালকদের সাথে নয়, নায়ক গায়ক থেকে শুরু করে বেশ কিছু নেতাকর্মীদের সাথেও তিনি সময় কাটিয়েছেন বলে জানা গিয়েছে। তার এই অপকর্ম প্রথম দিকে গোপন থাকলেও ধীরে স্থিরে সব কিছু প্রকাশ পাচ্ছে। প্রিয় দর্শক, এমন সকল নিত্য নতুন গোপন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।